ভাই আপনার জায়গা ভাই আমি মোবিল লাগাই, আমি স্যাটিসফাই ভাই, খুব ভালো ভাই, খুব ভালো।
আলহামদুলিল্লাহ ভাইয়া,
আমি 1000 চালানোর পরেও আমার মিস্ত্রি আছে ভাই আপনার মোবিলে কিছু হয় না, আপনি আরো চালাতে পারতেন।
আলহামদুলিল্লাহ ভাই, এটা আমাদের একটা গর্ব।
ভাই খুবই ভালো মোবিল ভাই, সবসময় আপনার জায়গা আমি এই মোবিল চেঞ্জ করি এবং আমার যারা পরিচিত সবাই আপনার দোকান সাজেস্ট করি ভাই।
আলহামদুলিল্লাহ ভাইয়া, এটা আমাদের একটা সম্মান ভাই, আর এবং রহমত। কেননা যদি খারাপ মাল লাগাই ভাই, আমি কিন্তু অনেক ধরনের ইঞ্জিন অয়েলের ভিডিও করি।
ভাই খুবই ভালো ভাই, খুবই ভালো। আপনি একবার অরিজিনাল মোবিল, এটার ভিতরে একটু ভেজাল নাই। আমি অনেক জায়গাতে মোবিল লাগাইছি ভাই, আপনার দোকানের মতো এমন পাই নাই, তাই বারবার গেলে আপনার কাছ থেকে লাগাই।
আলহামদুলিল্লাহ ভাই। তো গাইস, এটা কিন্তু আর কি ভিডিওটা কিন্তু করার উদ্দেশ্য সে হিসাবে এই কথা বলতেছেন, তার জন্য ভিডিওটা করা আর কি।
আপনি ভালো আছেন
মূলত ভাই ডাইরেক্ট ভাই কোম্পানি থেকে মালটাই ভাই, 19-20 কোনো জায়গাতে মালটাই না আমার।
ভাই, কি বল, আমি তো কইলাম আমি আপনার মোবিল নিয়ে আমি স্যাটিসফাই।
আলহামদুলিল্লাহ,
মোবিল চেঞ্জ করতে সময় আমি সাথে থাকি, মোবিলটা তখন বের করে তখন ভাই বোঝা যায় মোবিলটা কিছু হয় না।
আলহামদুলিল্লাহ ভাইয়া। আমাদের কিন্তু এখানে যত বাস দেখেন সব কিন্তু ডাইরেক্ট কোম্পানির মাল, কোনো উইক আউট মাল নাই ইনশাল্লাহ। তো অনেকগুলো কোম্পানি আছে, অনেকগুলো দোকানদার আছে যারা লোকাল মাল ভরে, তার জন্য সমস্যা। তো এটা ইঞ্জিন অয়েল চেঞ্জ দিবেন না?
জি ভাই,
তো গাইস দেখেন আমাদের ইঞ্জিন অয়েলটা কেমন, আপনারা দেখেন গাইস আমাদের ইঞ্জিন অয়েলটা আর কি ভাই আগে ঢুকাইছিল, যদিও কিনা নিয়েছিলেন ভাই।
আমি এটা ক্লাস আর নো চালাইছি, পরে ক্লাস প্লেট লাগাইছি, ওই মোবিলে ঢুকাইছি, যে পুরনটা ছিল ওইটাই ঢুকাইছি, পরে আবার চালাইছি 300 কিলো, তাহলে কত হলো টোটাল 1200 কিলো।
হ্যাঁ হ্যাঁ, ও মাই রে কোন কি, হায় আল্লাহ। হ্যাঁ, এখন কি আমাদের দোকানে মোবাইলে আছে?
ক্লাস প্লেট পাল্টানোর পরে অনেক কিন্তু ওই ক্লাস প্লেট পাল্টাইছি ওই মোবিলে, আপনার দোকানের মোবিলে।
দাঁড়ান দেখতেছি, ওই মোবাইল চেঞ্জ করো। তো গাইস দেখেন আমাদের ইঞ্জিন অয়েলটা কীরকম। আসলে অথেন্টিক যদি মাল আপনারা লাগান তাহলে আপনাদের বাইকের সাউন্ড চেঞ্জ হবে না এবং গাড়ি গরমও হবে না, আর গাড়ি চালায় মজা হবেন।
যদি আমি এই মোবিল গ্রামে জায়গা আপনি দেখে 2-3টা নিয়ে যাবো, ঠিক আছে, একবারে 2-3 নিয়ে যাবো, মোবিল নিতে লাগাই।
হ্যাঁ ভাই, শুক্রিয়া আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর হালাল চাই ভাই, আমরা চাই হালাল। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ গাইস। আর কি ভাই কিন্তু আগে ক্লাস ফ্লাস চেঞ্জ করছে তার জন্য। ও ভাই রে ভাই, আসলে ভাই মোবাইলটা কিন্তু অনেক মোটা, যার জন্য
ভাই আমি ক্লাস প্লেট লাগাইছি, এখন এটা তো চলছে হইলে 1400 কিলো।
ওরে আল্লাহ রে ভাই, ভাই আসলেই মোবাইলটা কিন্তু অনেক মোটা, বুঝছেন, অনেক মোটা তো 50 গ্রেড মাল। আর যদিও ক্লাস ফ্লেটটা লাগাইছেন, তার জন্য আপনি ফ্ল্যাশ ভাই তখন ফ্ল্যাশিং করেন না, ফ্ল্যাশিং করেছেন তখন যখন ক্লাস প্লেট লাগাইছিলেন ফ্ল্যাশিং করেছিলেন?
না না না,
ফ্ল্যাশিং করা দরকার ছিল, তার জন্য আর কি মনে হইতেছে ইঞ্জিনটা আর ক্লাস প্লেট খাইতেছে না এরকম। কিন্তু আসলে ভাই মোবাইলটা কিন্তু অনেক মোটা, যার জন্য বিস্কুসিটিটা বেশি আছে।
1400 চলছে।
সত্য ভাই, এত যে ইয়ে আমি নিজেকে দিই না, খুব ভালো বিস্কুসিটি। মূলত আমাদের এই মোবাইলে কিন্তু 50 গ্রেড, হ্যাঁ 50 গ্রেডের জন্য আপনার গাড়ির সাউন্ড নষ্ট হবে না। আর মোবাইলে যদি অরিজিনাল হয় তাহলে এটা গ্রেড কিন্তু 19-20 হবে না, যার জন্য মোবাইলটা দীর্ঘদিন চলে, ভালো চলে। আসলেই আমি নিজে অবাক, এত সুন্দর এই দেখছেন হাতে আমার দেখছেন, এই দেখেন কি সুন্দর ফাইবারটা আন করতেছে।
1000 চালানোর পরে, 1000 চালানোর পরে আমি তো ভাই মোবিল না চেঞ্জ করলে
না ভাই আমি নিজে হতবাক ভাই, আসলে 1000 আমি 1400 চালাচ্ছেন না, চালাচ্ছেন 1400 কিলো, মাশাআল্লাহ ভাই।
1400 চলছে।
এখনও যেই মোটা আর কি, এখনও যেই বিস্কুসিটি আছে, আল্লাহু আকবার। আচ্ছা ভাই খোলন তো দিই আমাদের ইয়াটা, খোলন তো বোতলটা খোলন তো আপনি।
আমাদের লকগুলো বা এই স্টিকারটা ঠিক আছে কিনা আপনি যেটা বলবেন। হ্যাঁ
ভাই, মোবিল 100 100 100 100।
ভাই, কাস্টমার হ্যাপিনেস মানে আমরা হ্যাপিনেস। কেননা আপনি দেখেন কি সুন্দর একদম, দেখছেন কোনো ধরনের উইক নেই।
এটা দেখছেন খুলতে চায় না, যেটা লোকাল ডুপ্লিকেট এটা খুলে যায় না সব করে, এটা কিন্তু খুলতে চায় না।
হ্যাঁ ভাই, তো আল্লাহর রহমতে ভাই ব্যবসা হলো হালাল জিনিস। যদি ব্যবসা হালাল না হইতো তাহলে মানুষ কিন্তু হারামি করতো। তো চেষ্টা করি হালাল করার জন্য। আল্লাহ তাআলা যদি মৃত্যু পর্যন্ত ব্যবসা করে নিয়ে তাহলে ইনশাল্লাহ হালাল পথ ইনশাল্লাহ। অয়েলটা কি ঘনত্ব দেখবেন খুললে, আর কি যখন ঢালবো টাইট হচ্ছে। হ্যাঁ দেখেন আলহামদুলিল্লাহ আমাদের ইঞ্জিনের অয়েলের কালারটা ঠিক আছে কিনা, বোতল ঠিক আছে কিনা আপনারা সব চেক করবেন। কেননা এই ইঞ্জিন অয়েলটা প্রচুর পরিমাণ লোকাল হয়ে থাকে। আপনারা অবশ্যই সবাই দেখে শুনে ইঞ্জিন অয়েল ঢুকাবেন বিশুদ্ধ জায়গা থেকে ইনশাল্লাহ। সবাই কিন্তু সততাভাবে কাজ করতে চায় না, যদিও একটা ইঞ্জিন অয়েল বেচলে 50 টাকা লাভ থাকে, আর যারা লোকাল বেচবে তাদের লাভ থাকবে 300 টাকা। তো একটা মাল যদি এত টাকা লাভ তারা পায় তাহলে কোনোদিন তারা অরিজিনাল বেচবে না। তো মানুষ কিন্তু সবাই সৎ না। তো thank you so much, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।